থাক, চ। ও বৌমা, বৌমা, ও বৌমা, আরে শোনো তো বৌমা গো। যত কানে কালা উঠি সব আমার কপাই আসলো রে, কি ডা লাগিয়া কথা। ও বৌমা, আরে শোনো গো বৌমা, ও বৌমা।
আগা আমাকে কি ডাকো নাকি?
হ্যাঁ ডাকি দি, যত আস্তে কইলে তার শুনতে পায়নি, জোরে কইলে তার কি কিছু শুনতে পায়।
কি করো? কি করো?
আরে মাথায় কিটা লাগিয়েছে দেখ তো, মাথায় কিটা লাগিয়েছে দেখ।
কিটা? তোমাকে তুইব কেন কাতে হইতে পা নাকি?
আরে তু রে তু, আরে আমাকে কি রে,
তোমাকে কি আমি তুইতে পারবো?
আরে না রে, আরে তু তু, আরে তু রে তু, কিটা মাথায় তু, মাথায় মাথায়
কি তুইব? আরে কিটা কাপড় দিয়ে দেবো?
না রে কাপড় কি রে,
আরে কি তুইব?
আরে মাথার উপরে কিটা লাগিয়েছে দেখ, মাথার উপরে কিটা লাগিয়েছে দেখ রে।
হ্যাঁ, মাথায় কাপড় দিয়ে দেবো?
আরে না রে ধুর, ধুর। আরে মাথায় কাপড় না রে, আরে মাথার উপরে দড়িটা মানে কিটা লাগিয়েছে দেখ, বোঝাটা লাগিয়েছে।
কি কও তুমি, শুনতে পাইনি।
উফ, আরে বোঝাটা কিটা লাগিয়েছে দেখ রে।
কি কও?
যত কালা যত ইয়ে আমগো কপালে আসছে আর ভগবান গো, কি কানে কালা, এনে কি শুনতে একবারে পাইনি গো।
আরে কি করো
আমি যে কি কপাল করে গোটে দুটা বৌড়ি লিয়ে আসলি গো, এগুলো কানে কালা, এগুলো চোখে কাঁ দেখতে পাইনি।
তুমি? কি করো জোরে কও, আস্তে করো কেন?
তোমাকে কিছু করতে হবে না, তোমাকে কোনো করতে হবে না, তুমি যাও যাও, তোমাকে করতে হবে না, যাও। ও কচা বৌমা, একটু জ খাবো দাও না গো। কচা বৌমা একটুকু জ দাও গো, একটুকু জ খাবো দাও গো। গ্লাসটা কাই গত, জ বোতলটা কাই গত, যা যা বাপ কাই করে আনি।
কি গেল রে, কি মেঘ উঠছে রে। আর এটুকু জো মাগিরি কত বানু রে ভগবান।
আর
এ বৌড়ি গা সত্যি গটি গটি হচ্ছে, জোটুকু খাবো কত বানু কইটি। মেঘ গটে উঠছে সুদা, তলায় জো কাটিতে হবে। ধান গা আবার ব্যাগ গুড়িয়া গেলে যাবে।
কাই
আরে ইজো রে, ইজো ইজো, ও আরে ইজো রে, আরে ইজো ইজো, আরে ইজো জ খাবো রে, ইজো আয়, আরে ইজো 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 আয়, দে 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 জটা দে দে। হ্যাঁ, আরে তুই সে জগাকে ঢায়া দিলু কেন?
কাই?
দূর দূর দূর, দূরে যা, দূরে যা, জ খাবে। ভগবান কি কপাল করিয়া দুটা বউ পাইছিলি গো, কি লক্ষে গো। তোকে আর দিতে হবে নি। ও ও ও ও, ঘরে মাজা, ঘরে মাজা, ঘরে মাজা, ঘরে মাজা, যা যা যা।